আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনারা যে ভিডিওটা দেখছেন এইটা আমার এক বড় ভাইয়ের পাখি নিয়ে গেল, তাই সেই ভিডিওটা অল্পখানিক করেছিলাম। আমার তো মনে করেন ভাইয়া, আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি একা মানুষ, সময় পাই না, তারপরেও যেটুকু আপনাদের মাঝে তুলে ধরার মতন আমি তুলে ধরি। তা আপনারা যে পাখিগুলো দেখছেন এগুলো অনেক ভাইয়া কিন্তু আমার কাছে হইলেও ফোন দিয়েছিলেন, ভাইয়া আমরা তো অর্ডার দিলে এরকম পাখি আপনি কি পুষে দেবেন কি না দেবেন এরকম। ভাই এইটা কিন্তু একবারে এখন রানিং ডিম পারছে, পাখি ফুল ডিমে চলে এসেছে। বলতে গেলে আপনি বাড়ি নিয়াতে নিয়াতেও ডিম পাতে পারেন, আবার কি নিয়ে গেলেও ডিম পাবেন। এরকম এরকম পাখি অনেক ভাইয়া চেয়েছিলেন, আমি তাদেরও দিয়েছি। এর মধ্যে অর্ধেক একজনের এক ভাইয়ার আছে। আর আপনারা যদি মনে করেন না ভাই আমরা রানিং ডিম পাড়া কোয়েল পাখি নেবো, নিয়ে যে বাড়ি নিয়ে যে ডিম পারবে এরকম, আমার কাছে এরকম পাখি অ্যাভেলেবেল ড্রেস ভাইয়া, আপনারা যত নিতে চাবেন তত। হ্যাঁ ভাইয়া, এইগুলো কিন্তু একটু দাম বেশি, আমি আপনাদের আগেও বলে দিই ভাইয়া। এখন ডিমে চলে গেছে পাখি কিন্তু দাম বেশি, তারপরেও অনেক এগুলো তো অনেক ভাইয়া একটা কথাই কয় কি ফোন দিয়ে ভাইয়া হলো টাকা নিয়ে সমস্যা না ভাইয়া, আপনারা হলো আপনি আমাদের জন্য পাখিটা দিয়ে ইয়ে করে দেন। তা আপনাদের তাদের জন্যই বলবো ভাইয়া, আপনারা যারা এরকম পাখি নিতে যাচ্ছেন, জিরো বাচ্চা নিতে যাচ্ছেন, বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আপনারা আমার কাছে এলো এই স্ক্রিনে দেখা নাম্বারে আমার কাছে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।